একটি ট্র্যাপিজিয়াম আকৃতির ক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে সতেরোশো কুড়ি মিটার স্কোয়ার, এর সমান্তরাল বাহুগুলির মধ্যে দূরত্ব দেওয়া আছে চল্লিশ মিটার এবং সমান্তরাল বাহুর একটি দেওয়া আছে আটচল্লিশ মিটার, তাহলে অপর সমান্তরাল বাহুটির দৈর্ঘ্য কত হবে? তো এই অঙ্কগুলো করার জন্য আমাদেরকে প্রথমে জানতে হবে ট্র্যাপিজিয়াম কেমন হয়, সমান্তরাল বাহুগুলো কোথায় অবস্থান করে এবং তাদের মধ্যে দূরত্বটা আমরা কিভাবে আঁকবো। তাহলে প্রথমে যদি আমি একটা ট্র্যাপিজিয়াম আঁকার চেষ্টা করি, তাহলে এইটা হচ্ছে একটা ট্র্যাপিজিয়ামের ট্র্যাপিজিয়ামের ছবি। তাহলে এইটা হচ্ছে এ যেটা নাম দিলাম সেই বাহুটা এবং বি যেটা নাম দিলাম নিচের সেইটা হচ্ছে পরস্পরের সাথে সমান্তরাল। তারপর আমাদেরকে বলা আছে যে সমান্তরাল বাহু দুটির মধ্যে দূরত্ব, সমান্তরাল বাহু দুটি মানে হচ্ছে এ আর বি, তাদের মধ্যে দূরত্ব আমরা এখান থেকে ধরতে পারি, সেটাকে আমরা ট্র্যাপিজিয়ামের হাইট বলি, সেটা আমাদের দেওয়া আছে চল্লিশ মিটার। তাহলে আমাদের বলা আছে যে ক্ষেত্রফল, তাহলে আমরা ট্র্যাপিজিয়ামের যে ক্ষেত্রফলের ফর্মুলা সেটা হয় half multiplied by A plus B, অর্থাৎ সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের যোগফল মাল্টিপ্লাইড বাই এইচ, এইটা হচ্ছে আমাদের টোটাল যে ক্ষেত্রফলের ফর্মুলা। তাহলে এই ফর্মুলা কাজে লাগিয়ে আমরা সমান্তরাল বাহুর একটা বাহু লেন্থ দেওয়া আছে, তাহলে আরেকটা বাহু বার করব। তাহলে এখানে আমাদের ফর্মুলাটা যদি অ্যাপ্লাই করি, তাহলে এ হাফ ইন্টু একটা বাহু যদি আমরা এ ধরি সেটার দৈর্ঘ্য আমাদেরকে দেওয়া আছে আটচল্লিশ মিটার, তাহলে আটচল্লিশ প্লাস বি যদি আমরা ধরি যে বার করতে হবে, তাহলে বি ইন্টু এর দুটোর মধ্যে দূরত্ব বা হাইট আমাদেরকে দেওয়া আছে চল্লিশ মিটার is equal to এই যে পুরো যে ক্ষেত্রফল সেটা দেওয়া আছে আমাদেরকে সতেরোশো কুড়ি মিটার স্কোয়ার। তাহলে এইটা যদি আবার কাটাকাটি করি, তাহলে দেখো দুই দিয়ে যদি আমরা চল্লিশ কাটি তাহলে পাবো কুড়ি, আর এখানকার কুড়ি আর এখানকার শূন্য যদি কাটি, আবার দুই দিয়ে একশো বাহাত্তরকে যদি আমরা কাটি তাহলে আমরা পাবো এখানে এইটটি সিক্স। তাহলে আমরা শেষ পর্যন্ত কী পেলাম দেখো, eight forty eight plus B is equal to eighty six, তাহলে বি is equal to আমরা পেয়ে যাবো কত, eighty six minus forty eight, তাহলে আমরা এই পেয়ে যাবো এটা থার্টি এইট মিটার, অর্থাৎ আরেকটা যে বাহুর দৈর্ঘ্য সেটা আমরা পেয়ে গেলাম থার্টি এইট মিটার। এবার এখানে আমি বলতে পারো যে বিটাকে আমরা বড় ধরে দিলাম, তাহলে বি এর ভ্যালুটা ছোটো আসলো কেন? তুমি এখানে বি এবং এ ইন্টারচেঞ্জেবলি ধরতে পারো, যেটা খুশি, তাহলে এখানে কোনো সমস্যা হবে না। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর, থার্টি এইট মিটার।